পৃথিবীতে যত ভালোবাসা আছে, একটু জোরে বলুন তো, মায়ের ভালোবাসার চেয়ে কোনো ভালোবাসা আছে নাকি? যাদের যাদের মা নাই, তারা ছাড়া মা কত বড় নিয়ামত এই জিনিসটা বুঝতে পারবে না। আমিও 6 মাস 7 মাস আগ পর্যন্ত বুঝি নাই, এখন বুঝতেছি মা আমার কত বড় সম্পদ ছিলেন। 6 মাস আগে আমার জনম দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আমার মা ইন্তেকালের পর আমার দিনী ভাইরা, মা যতদিন বেঁচে ছিল আমি একটা ছোট বাচ্চা ছিলাম। আমার দিনী ভাইয়ের ইন্তেকালের পর মার কবরে যখন মাটি দিয়েছি, আমার একটা জিনিস মনে হয়েছে শুধুমাত্র, আমি যেন আমার মাকে মাটি দিলাম না, আমার ভালোবাসা ভালো লাগাকে আমি মাটি দিয়ে পুঁতে দিলাম। পৃথিবীতে মা এমন একটা সম্পদ যার নাই তারা ছাড়া বুঝবে না। এই ময়দানে যারা মাঠে আছেন 10 মিনিট তাদের জন্য বলি, বিজ্ঞানীরা বলেন পৃথিবীতে মায়ের সাথে সন্তানের সম্পর্কটা মূলত রক্তের ব্লাডের এবং কলিজার। সন্তান মায়ের পেটে যে থলিটাতে থাকে, ওই থলিটা মাত্র 10 ইঞ্চি লম্বা। বিজ্ঞানীরা বলেন বাচ্চাটার বয়স যখন মায়ের পেটে 7 মাস হয়, তখন বাচ্চাটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। 7 মাস পর বাচ্চা বাড়ার মতো 1 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে না। 7 মাস একদিনের দিনে সন্তানের পা নিয়ে সেট করে দেওয়া হয় মায়ের কলিজার নিচে। সন্তান যখন মায়ের পেটে 11 ইঞ্চি লম্বা হয়, সন্তান 11 ইঞ্চি লম্বা হলে সন্তান যখন মায়ের পেটে পা লম্বা করে, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 1 ইঞ্চি উপরে উঠে যায়। সন্তান যখন মায়ের পেটে 12 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 2 ইঞ্চি উপরে উঠে। সন্তান যখন মায়ের পেটে 7 ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা 7 ইঞ্চি উপরে উঠে যায়। বিজ্ঞানীরা বলেন একটা সন্তান যেদিন তার মায়ের কলিজায় পা লাগায়, ওই দিন থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত সন্তান তার মায়ের পেটে যদি মোটেও নড়াচড়া না করে, ওই সন্তানটা তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে 4500 বার। একটা সন্তান তার মায়ের কলিজায় লাথি মারে 4500 বার। আমার দিনী ভাইয়েরা, বিজ্ঞানীরা বলেছেন এর কোনো একটা ছোট্ট লাথি যদি পৃথিবীর কোনো বাবাকে কোনো সন্তান মারত, কলিজা পেটের ভিতর থেকে বাবাটা মারা যেত। মায়ের কলিজার লাথি খাওয়া জায়গাটা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, সন্তান যতই লাথি মারে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা তত বাড়ে। বিজ্ঞানীরা বলেন এই 4500 লাথির মধ্যে তিনটা বড় বড় লাথি আছে। একজন মা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই তিনটা লাথি কোনোদিন ভুলতে পারবে না। সিজারে হলেও পারবে না, নর্মালে হলেও পারবে না।
একজন মা যখন প্রথমবার গর্ভবতী হয়, যাদের মা আছে গভীর মনোযোগ দিয়ে সামনে 10টা মিনিটের আলোচনা শুনবেন। বিজ্ঞানীরা বলেন, একজন মা যখন প্রথমবার গর্ভবতী হয়, যারা আমরা বাবা হয়েছি ভালো জানি, বাচ্চা হওয়ার 7 দিন 10 দিন আগে মহিলাটা যত বড় সাহসী হোক না কেন তার স্বামীর কাছে মাপ চেয়ে নেয়, স্বামী গো মাফ করে দিন, মরে গেলে কোনো দাবি রাখিয়েন না। অনেক ভীতু মহিলারা অনেক আগে থেকেই কিন্তু এরকম করা শুরু করে, ক্ষমা চেয়ে নেয়, দোয়া করতে বলে। আমার দিনী ভাইরা, দিন যত যায় বন্ধু বান্ধবের কাছে ফোন করে দোয়া চায় যে অমুক দিনে মেডিকেলে যাচ্ছি দোয়া করিস। যেদিন বাচ্চা হবে ওই দিনও শ্বশুরের কাছে গিয়ে বলে আব্বু যাচ্ছি দোয়া করিয়েন। শাশুড়ির কাছেও গিয়ে মা বৌমা দোয়া চায়। কিন্তু মিলিয়ে দেখবেন কি শিক্ষিত কি অশিক্ষিত, পৃথিবীর কোন গর্ভবতী মেয়ে তার বাপকে ফোন দিয়ে একবারও দোয়া চায় না। পৃথিবীর কোন মেয়ে তার মাকে ফোন দিয়ে মেনশন করে বলবে না, মা আমার জন্য দোয়া করিও। আমি আমার এক আপনজনকে জিজ্ঞেস করেছিলাম, আপুরে পৃথিবীতে দোয়া কবুলের জায়গা মা এবং বাবা। একটা মেয়ের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিষয় হচ্ছে এই বাচ্চা হওয়ার সময়। সবার কাছে দোয়া চাস, মা বোন মায়ের কাছে আব্বুর কাছে দোয়া চাইলে না কেন? আমাকে ডাক দিয়া বলে, ভাইয়া আমার যেদিন বিয়ে হয়েছিল আমি যে পাড়ার মেয়ে, ওই পাড়ার প্রতিটা মানুষ আনন্দ করেছিল, কেউ দুইবারও খেয়েছে। কিন্তু ভাইয়া রে, আমি যে মায়ের মেয়ে, আমার বিয়ের দিন আমার মা সারাটা দিন নিজ হাতে খাবার মুখে দেয় নাই। কানতে কানতে মা অস্থির হয়ে গিয়েছিল। মেয়ে যদি বেশি একটু আদববান হয়, শুধু বিয়ের দিনে না, 5 দিন 7 দিন আগে থেকে মা গুলো দুর্বল হয়ে যায়। বিয়ের দিন সারাটা দিন না খেয়ে অবস্থায় থাকে, কেউ জোর করলে এক দুই নালা মুখে দেয়। বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েটাকে যখন বাড়ির কাছে বরের কাছে তুলে দেওয়ার পালা, চোখ যদি থাকে আপনারা ভালো জানেন, একটা মা যখন তার মেয়েটাকে নতুন জামাইয়ের হাতে তুলে দেয়, আমি চ্যালেঞ্জ করে বলবো পৃথিবীর কোন মেয়ে তারা হাসতে হাসতে তার মেয়েকে জামাইয়ের হাতে তুলে দিতে পারে না। আমি তো দেখেছি কখনো কখনো মেয়েকে তুলে দিতে গিয়ে মা গুলো সেন্সলেস হয়ে যায়। অজানা অচেনা ছেলেটাকে আব্বা বলে ডাকে।
বিয়ানির কাছে গিয়ে কান্দে, বোন আমার, যিনি বাবা হন সারাটা দিন দায়িত্ব পালন করেন। মেয়েটা যদি বেশি আদববান হয়, বেশি শিক্ষিতা হয়, আমি পরীক্ষা করে দেখেছি ওই এইরকম মেয়ের ক্ষেত্রে বাবাগুলো মেয়েটাকে বরের গাড়িতে তুলে দেওয়ার সময় লুকিয়ে লুকিয়ে থাকে, মেয়ের সামনে বাবা দাঁড়াতে চায় না। চাচারা মামারা মেয়েকে বরের গাড়িতে তুলে দেওয়ার আগে একে বাবার সামনে এনে দাঁড় করায়। আল্লাহর কসম করে বলছি, মেয়ে যদি বেশি ভদ্র হয়, মার্জিত হয়, শিক্ষিত হয়, বাবা তার মেয়ের দিকে তাকায় না, একবার আকাশের দিকে, একবার উপরের দিকে, একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার নিচে তাকায়। খোদার কসম, বাবার মেয়ের দিকে তাকানোর মতো শক্তি তখন আর থাকে না। বাবা আসলে ভিতরে ভিতরে ফুলা শুরু করে। মেয়েটা 22 বছর 25 বছর বয়স, বড় হওয়ার পর বাপের গা ঘেঁষে দাঁড়ায় নাই, কিন্তু বিয়ের দিন দেখবেন মেয়েটা বাপের সামনে এসে 3 বছরের বাচ্চার মতো আস্তে করে মাথাটা বাপের বুকে দিয়ে দু হাতে জড়িয়ে ধরে যখন আব্বা ডাকটা দেয়, আল্লাহর কসম করে বলছি, একটা বাপের জন্য দুনিয়ায় কিয়ামত হয়ে যায়। বাবা পারে না কাঁদতে, পারে না সহ্য করতে, পারে না বলতে, মা যা, দুদিন পর তোমাকে নিয়ে আসবো। বাবা যেন একেবারে চুম্বকের মতো দাঁড়িয়ে যায়। বাবা কি করবে সিদ্ধান্ত নিতে পারে না। আমার দিনী ভাইরা, অনেক নরম বাবা আছে, বাপ বেটি একবারে গলে যায়। আবার অনেক শক্ত বাবা আছে, হাসি কাশি দিয়ে কোন রকম কান্নাটাকে চেক করে, কিন্তু বাবা বলতে পারে না, মা 2 দিন পর আসতেছি, চলো না যাই। আমরা খেয়াল করে দেখেছি, মেয়ে যদি বেশি সভ্য হয়, ভদ্র হয়, নম্র হয়, বাপের বুকের মধ্যে জোকের মতো করে চাপে ধরে থাকে। আমার দিনী ভাইরা, বাপ মেয়েকে তৃতীয় কোনো পক্ষ ঠেলে ঠেলে বরের গাড়িতে নিয়ে যায়। আমি তাকিয়ে দেখেছি এইরকম একটা মুহূর্তে বরের গাড়িতেও যখন বসায় দেয়, মেয়েটা নিজে হাতে নিজে গিয়ে বসে না, বাবাও দিতে পারে না। চাচারা মামারা আশেপাশে যারা থাকে বাপের বুক থেকে মেয়েটাকে কেড়ে নিয়ে বরের গাড়িতে বসিয়ে দেয়। মেয়েটা বরের গাড়িতে বসে বাপের চেহারার দিকে তাকিয়ে দেখে বাবা স্বাভাবিক নাই রে, বাবা যেন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় হয়ে গেছে। আমি দেখেছি কখনো কখনো মেয়ের বরের গাড়ি যাওয়ার পর বাবাগুলো সেখানেই একেবারে চুপ হয়ে বসে যায়, বালিশে মাথা দিয়ে বাবা ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর বান্দাগুলো, মেয়েটা ওই জায়গায় বরের গাড়িতে বসে সিদ্ধান্ত গ্রহণ করে, আয় আল্লাহ, আমার বিয়ের দিন আমার আনন্দের দিন, যে বাবা আমার জন্য পাগল হয়ে গেছে, আমার যে মা আমার জন্য আজকে পাগল, আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম যতদিন বেঁচে থাকবো আমি আমার বাপের জন্য, আমি আমার বাপের জন্য, আমার মার, আমি আমার বাপকে মাকে কাদার মতো কিছু করব না। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
বিজ্ঞানীরা বলেন 4500 লাথির মধ্যে বড় বড় তিনটা লাথি। বিজ্ঞানীরা বলেন সন্তান যখন মায়ের পেটে চলে আসে, আমার দিনী ভাইরা পৃথিবীতে আসবে মেডিকেলে, প্রথম লাথিটা যখন মারবে, বিজ্ঞানীরা বলেন 1 নম্বর লাথিতে মায়ের জরায়ুর 7টা পর্দা আছে, সব কয়টা পর্দা ফেটে যায়। বিজ্ঞানীর ডিম্বের 52টা পর্দা ফেটে যায়। বিজ্ঞানীরা বলেন পর্দা কয়টা ফাটার পর মায়ের জিহ্বা শুকায় যায়, পানি পানি বলে চিৎকার মারে। গোটা পৃথিবীর সবগুলো পানীয় যদি খাইয়ে দেওয়া হয়, পৃথিবীর কোনো মায়ের পিপাসা দূর হবে না। বিজ্ঞানীরা বলেন 2 নম্বর লাথি যখন মারে, জরায়ুর 7টা পর্দা ফেটে যায়। এই পর্দা 7টা ফেটে যাওয়ার পর আমার দিনী ভাইরা মাত্র 1.5 থেকে 2 মিনিট রক্ত বের হয়। এই রক্তের পরিমাণটা হলো ওই যে ডাক্তাররা মেডিকেলে যে ব্যাগ দিয়ে ব্লাড দেয়, আমার দিনী ভাইরা এরকম কমপক্ষে 4 ব্যাগ ব্লাড মাত্র 1.5 মিনিটে মায়ের শরীর থেকে বের হয়। যুবকেরা রে, শুনতে 4 ব্যাগ মনে হচ্ছে তোমার কাছে, তোমার মায়ের রক্ত তোমার কাছে অনেক সস্তা মনে হলেও আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, তোমার মায়ের চোখের সামনে যদি তোমার শরীরে এক পোয়াও রক্ত বের হয়, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে সবাই অজ্ঞান হওয়ার আগেই তোমার মা জ্ঞান হারিয়ে ফেলবে। তোমার মা, তোমার শরীরের এক ফোঁটা রক্তের দাম তোমার মায়ের কাছে অনেক বেশি। এই জন্য যুবকদেরকে বলবো, মাকে কষ্ট নয়। বিজ্ঞানীরা বলেন সর্বশেষ যে লাথিটা মারে, বিজ্ঞানীরা বলেন মায়ের কলিজাটা যে পর্দা দিয়ে ঢাকনা থাকে, সন্তান সর্বশেষ লাথিটা এত জোরে মারে ওই পর্দাটা মৃদুভাবে ফেটে যায়। বিজ্ঞানীরা বলেন এই পর্দাটা মৃদুভাবে ফেটে যাওয়ার কারণে পৃথিবীর সবগুলা মা বাচ্চা পেটে থাকতেই অজ্ঞান হয়ে যায়। বিজ্ঞানীরা বলেছেন এটা হলো ডন্টাস এরিয়া, এই পর্দায় টাচ হওয়ার সাথে সাথে মা অজ্ঞান হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় এই জায়গায় আঘাত করার সাথে সাথে মা অজ্ঞান হয়। পৃথিবীর কোনো মা অজ্ঞান না হওয়া পর্যন্ত সন্তান প্রসব করতে পারবে না। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। এই তা'লামুনটা জমার সিগা, তুমিও জানো না, তোমার মাও জানে না কিভাবে তোমাকে তোমার মায়ের পেট থেকে বের করেছি। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। অজ্ঞান অবস্থায় একটা সন্তান মাটিতে আসে, বিজ্ঞানীরা বলেন এই সন্তানটা মাটিতে এসে 1 থেকে 3 মিনিটের মধ্যে বাচ্চাটার মুখ থেকে যখন ময়লাগুলো সরিয়ে দেওয়া হয়, এই বাচ্চাটার প্রথম আওয়াজ মায়ের পেট থেকে বের হয়ে যেটা বের হয় সেটা উম্মা। বিজ্ঞানীরা বলেন ইথার দিয়ে উম্মা ধরে মায়ের কলিজার মধ্যে মাইক্রোস্কোপ সেট করে আমরা দেখেছি সন্তানের প্রথম মা ডাক মায়ের কান দিয়ে ঢুকে সর্বপ্রথম কলিজার ফুটা জায়গাটাকে সেলাই করে দেয়। একটু জোরে জোরে বলুন না মারহাবা।
আরেকটু জোরে কোন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। এইটা হলো don't touch area. বিজ্ঞানীরা বলেন সন্তান যতই কান্দে মা ততই সুস্থ হয়। বিজ্ঞানীরা বলেন মায়ের কলিজার ওই স্পর্শকাতর জায়গাটা গবেষণা করে বলেছেন পৃথিবীতে কোনো মা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মায়ের কলিজার ওই দাগটা থেকে যাবে। কিন্তু দাগটা রহস্যময়, সন্তান যদি কাছে থাকে তাহলে দাগটা ব্যথা করবে না, কিন্তু সন্তান যদি চাকরি বাকরি করার জন্য বিদেশে যায়, পড়ালেখা করার জন্য বাড়ির থেকে দূরে যায়, যেই দিন সন্তানটা বাইরে যাবে ওই দিন থেকে মায়ের কলিজার ওই জায়গাটা কুটকুট কুটকুট করে ব্যথা করবে। যতক্ষণ পর্যন্ত ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো মার শরীর ভালো হবে না। খেয়াল করে দেখবেন আপনারা যারা বাইরে থেকে পড়ালেখা করেছেন, পৃথিবীতে বাইরে থেকে যখন বাইরে আসতেন, বাহির থেকে যখন বাড়িতে আসতেন, দেখতেন আপনার সবাই, প্রায় সবাই আপনাকে দেখে আনন্দ করত। কিন্তু 6 মাস 1 বছর পর পৃথিবীর কোনো সন্তান যদি বাইরে থেকে বাড়িতে আসে, মা প্রথম দেখে হাসতে পারে না, প্রথম সন্তানের চেহারার দিকে দেখে ফুকরে ফুকরে কান্দে, মায়ের কলিজাটা শুকিয়ে যায়। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, ভাইয়েরা, মায়ের কলিজার সুস্থতা ছিল সন্তানের উপস্থিতি। আমি আজকের ময়দানে হতভাগা কপাল পোড়া ওই সকল মানুষগুলোকে দেখতে চাই, কার কার মা নাই, একটু আল্লাহর হস্তে আমার মতো করে হাতটা তুলে দেন তো। যাদের এখানে মা নাই, যে ভাইদের মা নাই, একটু হাতটা তুলে দিবেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা আমল দেব। মায়ের চরিত্র ছিল সন্তান কাছে থাকলে মায়ের মনটা ভালো থাকতো। আমি আপনাদেরকে ছোট্ট করে জিজ্ঞেস করি, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি কতবার মায়ের কবরের কাছে গিয়ে একটু আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন? আমি আপনাদেরকে ছোট্ট করে আজকে একটা আমল দিয়ে গেলাম। যদি আপনাদের সুযোগ হয়, প্রতিদিন যদি নাও পারেন, পবিত্র জুমার নামাজের দিন আল্লাহর হস্তে 5টা মিনিট সময় নিয়ে মায়ের কবরের কাছে গিয়ে দাঁড়াবেন, বাপের কবরের কাছে গিয়ে দাঁড়ায় দুটো হাত তুলে আল্লাহকে ডেকে বলবেন, আমার আল্লাহ, তুমি আমার বাবাকে মাফ করে দাও রে আল্লাহ। কাগজ কলম থাকলে লিখে নেন, আল্লাহে বিল্লাহে তাল্লাহে, সন্তান মায়ের কবরের পাশে দাঁড়িয়ে যদি একটা বার আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে এক ফোঁটা চোখে পানি ফেলতে পারে, আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার মায়ের কবরের আযাব মাফ করে দিবে।